ওই পার্বত্য চট্টগ্রাম, ওই সমস্ত এলাকা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অধ্যুষিত এলাকা, ওইখানে ওরা বিভিন্ন সাহায্য করে, সহযোগিতা করে, তারপরে ওদেরকে খ্রিস্টান বানায়। এরপরে ওরা চক্রান্ত নিয়ে গভীরভাবে কাজ করে যাচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে, যে ওই সমস্ত পার্বত্য চট্টগ্রাম এলাকাকে ইহুদি খ্রিস্টান সব বানায়া পরবর্তীতে খ্রিস্টান নামক একটা রাজ্য ঘোষণা করে বাংলাদেশ থেকে আলাদা করে দেবে, মুসলমানদের নাম নিশানা ওখান থেকে মিটিয়ে দিবে। এরই পরিকল্পনার একটা অংশ হলো ঢাকায় বসে মানবাধিকার কমিশনের নামে আমেরিকা ওইখানে এসে বসে কমিশন বানাতে চায়। শর্ত দিয়েছে, আমরা যা ইচ্ছা তাই করতে পারবো, আমাদের পুলিশ ধরতেও পারবে না, গ্রেপ্তার করতেও পারবে না, কোনো জবাবদিহিও আমরা করব না। এইভাবে ওরা চক্রান্ত করে আজকে মুসলমানের ভূখণ্ডে বসে ইহুদি খ্রিস্টানদের রাজ্য বানানোর গভীর ষড়যন্ত্রে যারা নেমেছে, এই বিষয়ে মুসলমানদের কোনো সচেতনতা নাই। অনেকে জানেও না, মুখ পর্যন্ত খুলে না, চুপচাপ মুখে কুলো পেটে আমরা বসে আছি, যা হয় হয়ে যাক, আমরা তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জিকির আজকার আর দু একটা মুস্তাহাব ইখতিলাফি মাসালার দ্বন্দ্ব নিয়ে ভাই ভাই কাদা ছোড়াছড়ি করাতে ব্যস্ত। এদিকে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের দেশে ইহুদি খ্রিস্টানদের রাজ্য কায়েম করতে চাচ্ছে, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। সব বাংলার মুসলমান দল মত নির্বিশেষে যদি ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে যায়, চলবে না তোমাদের এই কমিশন। কমিশন যদি করতে হয় মানবাধিকার কমিশন, যাও ফিলিস্তিনে করো, ফিলিস্তিনে বোমা হামলা বন্ধ করো, মুসলমানদের রক্ষা করো, তখন প্রমাণ হবে তোমরা কতটা মানবাধিকার, মানব দরদি। কথা বলেন ঠিক কিনা? আর মুসলমানদের দেশে বসে আজ অফিস খুলবে, কাল তারা তাদের কালচার বাস্তবায়ন করবে। বাস্তবে আপনি দেখেন, একের পর এক ধাপে ধাপে তারা আগাচ্ছে। আজ এনজিওর নামে বিভিন্ন সুদ মানুষের ঘরে ঘরে ঢুকিয়ে দিচ্ছে। আপনার আমার মা বোনদেরকে বেপর্দা বেহায়াপনা করে তারা বের করছে। পোশাকের স্বাধীনতার নামে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে। মত প্রকাশের স্বাধীনতার নামে আজকে মানুষ ট্রান্সজেন্ডার হয়ে যেতে পারে, এরপরে এলজিবিটিকিউ হয়ে যেতে পারে, সমকামী হয়ে যেতে পারে, যার যা ইচ্ছা তাই করবে, কিচ্ছু বলা যাবে না। বাক স্বাধীনতা আছে, স্বাধীনতার এই দোহাই দিয়ে মুসলমানদের ইমান আমল আকিদা নষ্ট করে বাংলাদেশে এরা সমকামিতা আর নষ্টামি ভণ্ডামি কায়েম করতে চায়। এটা ওদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আমরা বুঝতে পারি না। কথা বলেন ঠিক কিনা?